Good morning. Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ শুক্রবার, আজ কলেজ ছুটি, গুরু নানকের জন্মদিন। বেশ কিছুক্ষণ হলো ছাদে এসেছি, চলুন নিচে যাই।
এখানে নিয়েছি দুটো শসা, একটা গাজর, একটা টমেটো, হাফ ইঞ্চি আদা, তিনটে কাঁচা লঙ্কা আর একটুখানি ধনেপাতা। সব কুচিয়ে নিয়েছি আর এই দুটো গ্রেট করে নিয়েছি।
আজকে ব্রেকফাস্টে বানাবো স্যান্ডউইচ। মেয়োনিজ দিয়ে এই সমস্ত কিছুকে ভালো করে এবার মেখে নেব। তার সাথে দেবো একটু গোলমরিচ, আর দেবো সামান্য লবণ আর একটুখানি টমেটো কেচাপ। সব মিশিয়ে তারপরে ব্রাউন ব্রেডের মধ্যে দিয়ে বানাবো। দেখতেই পাবেন আপনারা কেমন করে আমি বানাচ্ছি। উত্তমকে কালকেই বলেছিলাম একটা ব্রাউন ব্রেডের প্যাকেট এনে দিতে, বলেছিলাম একটা বড় প্যাকেট আনতে। আমরা তো পাঁচজন, তো নিয়ে এসেই দিয়েছিল রাত্রেবেলা, তো সেটাই এখন বানিয়ে নিচ্ছি। এই স্যান্ডউইচটা না খেতে খুব ভালো লাগে। এর সাথে আমি আর কোনো ডিপ বা কিছু নিই না। উত্তমকে ভাবছি একটু পুদিনার চাটনিটা দেবো, নিলে নেবে, না হলে না খাবে। আমার শুধু স্যান্ডউইচ খেতেই বেশি ভালো লাগে। আর মামুনি তো এই মেয়োনিজটা খাবে না, কারণ এর মধ্যে না ওই মশলা সব কিছু অ্যাড করা আছে, গার্লিক পাউডার, অনিয়ন পাউডারও দেওয়া আছে। তা মামুনির জন্য ভাবছি একটু দই দিয়ে বানাবো। দই দিয়ে স্যান্ডউইচটাও না খুব ভালো লাগে। দইটাকে মানে আপনি টক দইটাকে যদি একটু ঝারিয়ে রেখে দেন, মানে জল ঝরিয়ে রেখে দেবেন হাং কার্ড, সেটার মধ্যে সমস্ত কিছু দিয়ে মিক্সড করে সেমভাবেই বানানো যায়, সেটা খেতেও ভীষণ ভালো লাগে। আর আমাদের যে স্যান্ডউইচগুলো রয়েছে সেগুলোর মধ্যে চিজও দিয়ে দিচ্ছি গ্রেট করে। চিজি স্যান্ডউইচ খেতে তো ভীষণ ভালো লাগে। যদি আপনার স্যান্ডউইচ মেকার না থাকে, আপনি রুটি সেঁকার তাওয়াতেও স্যান্ডউইচ বানিয়ে নিতে পারেন। তার জন্য একটুখানি বাটার ব্রাশ করে নেবেন তাওয়ার ওপরে, তারপরে ওই সেম প্রসেসেই এরকমভাবে স্যান্ডউইচ বানিয়ে এপিট ওপিট সেঁকে নিলেই হয়ে গেল। আজকে স্যান্ডউইচ বানিয়ে আর একটা বড় রান্না আছে, একটা ঝামেলার রান্না, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ওটা না খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু এই সময় পায় না আর ছুটি থাকে না বলে ওই ধরনের মানে একটা জটিল রান্না, অনেকগুলো স্টেপ থাকে তো, তাই সেই ধরনের রান্নার মধ্যে অতটা আমি যেতে চাই না বা রান্না করি না। কিন্তু আজকে মামনি আছে, তো মামনিকে বলেছি একটুখানি হেল্প করে দিতে, তো মামনি হেল্প করে দেবে, তাহলে ওই রান্নাটা করতে পারবো। সকালে সবাইকে দিয়ে দিয়েছি আর আমার নিজেরও খাওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি দুপুরে রান্না করতে।
মাঝখানে বেশ কিছু কাজকর্ম ছিল, জামা কাপড় কাচাকাচি ছিল, সেগুলো আমি আর শ্যুট করিনি। তো আজকে আপনাদের সাথে যেহেতু ওই বড় রান্নাটা শেয়ার করব, সেই জন্য সোজা আবার দুপুরের রান্নাতে চলে এসেছি। এখন বানিয়ে নিচ্ছি পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি। গত বুধবার দিন যখন আমি খেতে বসেছিলাম ক্যান্টিনে, তখন একটা পেঁপের তরকারি প্রতীক খাইয়েছিল। এত ভালো হয়েছিল খেতে, তো আমি প্রতীককে জিজ্ঞাসা করেছিলাম ও কী করে বানিয়েছে পেঁপের তরকারি এত সুন্দর। প্রতীকের কাছ থেকে আমি রেসিপিটা জেনে নিয়েছিলাম। প্রতীক এই তরকারিটার মধ্যে দিয়েছিল ছোলার ডাল। আমি ছোলার ডালের বদলে ব্যবহার করছি মুগের ডাল, কারণ ছোলার ডালটা আগের দিন রাতে ভিজিয়ে রাখতে হতো। তো আমার ঘরে ছোলার ডালটা শেষ হয়ে গেছে বলে তো আমি আর সেটা ভিজিয়ে রাখতে পারিনি, তো সেই কারণে মুগের ডাল ইউজ করছি। এই তরকারিটার যেটা বিশেষত্ব, এই যেরকমভাবে আমরা ডাল দিয়ে আপনার লাউ ঘন্ট বা কিছু বানাই সেরকমই, কিন্তু এর মধ্যে একটা বিশেষ মশলা যায়, সেটা হচ্ছে আপনার ওই মৌরি আর হচ্ছে মেথি আর একটা শুকনো লঙ্কা একটুখানি ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়িয়ে এই নামানোর আগে দিয়ে দেওয়া। দেখতেই পেলেন দিয়ে দিলাম। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এত ভালো লেগেছিল যে আমি খুব একটা যে পেঁপের তরকারি এরকম ভীষণ পছন্দ করি তা নয়, রুটি দিয়ে খাওয়ার জন্য এই তরকারিটা খুব ভালো। তোমার ভালো লেগেছিলো বলেই কিন্তু আমি ওর কাছে রেসিপিটা জেনেছিলাম। তো আজকে বানিয়েছি, দেখি খেয়ে কেমন লাগে। আর এই দেখুন, বলছিলাম না একটা বড় রান্না, অনেকগুলো স্টেপ আছে। এই যে মোচা, আপনারা কদিন ধরে দেখেছেন আমার বেডরুমের সাথে একটা মোচা ওই গাছটা থেকে পড়েছে, তো সেই মোচার জন্য অনেক পাখিও আসছে সেখানে। তো মোচাটার কলা পড়া শেষ হয়েছে, এখন মোচাটা বাবু আজকে কেটে দিয়েছে। তো সেই মোচাটাকেই আজকে বানাবো, বানাবো মোচার কোফতাকারি। মামনি আর মেজদাদা মিলে মোচাটা আমাকে ছাড়িয়ে দিয়েছে। আর এটা হচ্ছে বিচে কলার মোচা, তো নাকি ভীষণ টেস্টি হয় খেতে। তো আমি এগুলো জানি না, মামনিই বলছিল। তো মোচাটা ছাড়িয়ে নিয়ে আমি আর ওটাকে ঝিরিঝিরি করে কাটিনি, ওটাকে সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। তারপরে ওটাকে ঠান্ডা করে দিয়ে মিক্সির জারের মধ্যে আপনাকে পেস্ট করে নিতে হবে। পেস্টের মধ্যে আপনি আদা কাঁচা লঙ্কা দিয়ে একবারে পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি কাঁচা লঙ্কা দিইনি, আমি দেবো হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো আর আদাটাকে গ্রেট করে দেবো। আর এদিকে গ্রেভি বানানোর জন্যে আমি এই টমেটো কুচিয়ে নিচ্ছি। আর যেহেতু তরকারির মধ্যে আলু দেবো, তাই আলুগুলোকেও আগে কেটে নিলাম। আর এই গ্রেভির মধ্যে যাবে যেটা কাঁচা লঙ্কা আর আদা, আর একটু গোটা জিরে দেবো, আর একটা দেবো শুকনো লঙ্কা। আর টমেটো দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। আর দেবো সামান্য ধনে পাতা, সেই জন্য ধনে পাতাটাকেও কুচিয়ে নিলাম। মশলার জোগাড় আমার রেডি। এবার শুধু এটাকে মিক্সিতে ঘুরিয়ে নিলেই হবে। প্রথমে মশলাটাকে বেটে নেব, তারপরে আমি তারপরে মোচাটাকে পেস্ট করব।
মোচাটা না ছোট, খুব বড় ছিল না, সেই জন্য একবারেই মিক্সির মধ্যে জারে এঁটে গেল। মিক্সির জারটাও কিন্তু আমার বিশেষ বড় নয়। যাই হোক, পেস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যে অনেকে ছোলার ডাল ভিজিয়ে রেখে সেই ডাল বাটাটাও দেন, কিন্তু আমি আজকে ডাল বাটা ব্যবহার করব না, তার বদলে আমি দেব হচ্ছে বেসন। আর এই যে দেখতেই পেলেন একটু আদা গ্রেট করে দিয়েছি, আর দিয়েছি হাফ নারকেল কুড়িয়ে। নারকেল কোড়া দিলে স্বাদটা অপূর্ব লাগে খেতে। আর দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ জিরের গুঁড়ো, আর অনেকটা মানে এক চামচ মতন আপনার এই গোলমরিচের গুঁড়ো। এবার সবটাকে খুব ভালো করে মেশাবো। মিশিয়ে নিয়ে এটাকে না পুলি পিঠের আটা যেমন করে রেডি করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বা ঘি দিয়ে, সেরকমভাবে এটাকে রেডি করব। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার এই পুরো মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে অনেকক্ষণ ধরে নাড়তে হবে। আর এই সময় ফ্লেমটা কখনোই হাই করবেন না, মিডিয়াম টু লোতে রাখবেন। আর এর মধ্যে দেবো একটু হলুদ, আর দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ, আর দেবো একটুখানি শুকনো আখের গুড়। এবার ওটাকে ভালো করে মিশিয়ে নিয়ে যখন ওই মণ্ড মতন এসে মানে হয়ে যাবে, তখন সেটাকে আপনাকে নামিয়ে দিতে হবে। দেখতেই পেলেন একটুখানি ঘি ব্রাশ করে নিলাম আমি এই প্লেটটার ওপরে দিয়ে এই গরম এটা মিশ্রণটাকে নামিয়ে দিয়েছি। এবার এটাকে দেবো ফ্রিজে সেট হওয়ার জন্য। ফ্রিজে দশ পনেরো মিনিট থাক, ততক্ষণে ওটা সেট হয়ে যাবে। এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে আবার, দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি যত তাড়াতাড়ি রান্নাটা আর কি কমপ্লিট করা যায়। তারপরে মশলা কষিয়ে নিয়ে পরে ওটাকে ভেজে দিয়ে ঝোল বানিয়ে নেব। পনেরো মিনিট পরে ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার এটাকে পিস পিস করে কাটবো। কিউব শেপে কেটে নিয়ে এবার আপনি আপনার কাটিংটা নিজের মতন করতেই পারেন, আপনি যেমন খুশি তেমন কাটতে পারেন। আমি কিউব শেপ করে কেটে নিচ্ছি, দিয়ে এটাকে তেলে ডিপ ফ্রাই করে নেব। এই সময় তেলটাকে না খুব হিট করে রাখতে হবে, একদম হাই ফ্লেমে। তারপর এটা দিতে হবে, দিলে পরে যেটা হবে আপনার এই যেটা আর কি বানাচ্ছেন এই কোফতাগুলো, তার ওপরটা পুরো একদম ক্রিস্পি হয়ে যাবে, তাহলে ভাঙবে না ঝোলে দিলে পারে।
কোপ্তা ভাজা প্রায় আমার হয়ে এলো। ওদিকে আমার ওই পেঁপের তরকারি তো হয়েই গেছে, আর আজকে আর কিছু রান্না করব না, এই দিয়েই হয়ে যাবে। এবার চলুন গ্রেভির মশলাটা কষিয়ে নিই। এর জন্য দিলাম গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা ফোড়ন। তারপরে যে মশলাটা বেটে রেখেছিলাম আদা কাঁচা লঙ্কা জিরে টমেটো দিয়ে, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিচ্ছি লবণ, হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু জিরে বেটে নিয়েছি তাই জিরে গুঁড়ো আর ব্যবহার করলাম না, আর ধনে গুঁড়োও দিচ্ছি না এর ভেতরে। দিয়ে আলুগুলো দিয়ে এবার একটু কষবো। আর ঝোলে টমেটো খেতে আমি ভালোবাসি বলে আমি একটু টমেটো দিয়ে দিলাম, আর একটা টমেটো ফালি করে দিয়ে দিয়েছি। এবার জলটা যখন ফুটে উঠবে তখন কোফতাগুলো ছাড়তে হবে। আর কোফতাগুলো দিয়ে না বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে ভেঙে যাবে। নামানোর আগে আপনার ওই ধনে পাতা আর ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে মোচার কোফতাকারি। এত অপূর্ব লাগে খেতে, মানে মাছ মাংসকে বলবে তুমি দূরে থাকো, শুধু এই তরকারিটা হলেই তো এক থালা ভাত খাওয়া হয়ে যায়। বাঙালির নিরামিষ দিনের জন্য একটা খুব ভালো অপশান। যাই হোক, স্নানটা আমি একটু পরে করব। বাবু আর দাদাকে খেতে দিয়ে দিই। মামুনি দুপুরবেলা খাবে না, মামুনির এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানে গেছে, উনি এসে রাত্রেবেলা খাবেন। আমার শ্বশুরবাড়ির এরা তো বাঙাল, এরা না এই সমস্ত খেতে অত জানে না। তো শ্বশুরমশাই খেয়ে ভীষণ প্রশংসা করলেন। দাদাভাইও হাসছে, দাদাভাই বলছে এর মধ্যে কি একটু মিষ্টি দিয়েছো? তা আমি তো দিয়েছিলাম কোফতাটা যখন রেডি করি তার ভেতরে। তো ওরা যেহেতু ঝাল খেতে পছন্দ করে, তো আমি জিজ্ঞাসা করলাম ভালো হয়েছে কি না। দাদা বললো না খুব ভালো হয়েছে, বোঝার উপায়ই নেই যে মোচা খাচ্ছি, এত সুন্দর হয়েছে খেতে। এদের খাওয়া দাওয়াটা শেষ হলে তারপরে আমি স্নানে যাব। মামুনি থাকলে যেটা হতো, এদের কি ভাত তরকারি লাগছে না লাগছে দিয়ে দিত, আমি ততক্ষণে স্নানটা করে নিতে পারতাম। যাই হোক, আমার স্নান হয়ে গেছে, আমি এবার খেতে বসে যাব। তারপরে করবো একটু রেস্ট। আর রাত্রেবেলায় তো রুটি বানানো আছে, বিশেষ কোনো কাজ নেই। আর আজকে ভেবেছি একটু কৃষ্ণনগর যাব, দেখি উত্তম কখন অফিস থেকে আসে, যেতে পারি কি না।
সারাদিন পরে এই যে দুপুরবেলায় সমস্ত কাজকর্ম সেরে একটু খেতে বসি, এই সময়টাতেই শান্তি। মানে তখন মনে হয় যে মানে আর শরীর দিচ্ছে না, কতক্ষণে খেয়ে একটু রেস্ট নেব। যাই হোক, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, মামনিও ফিরে এসেছে, মামনি সন্ধ্যা দিচ্ছে। আমি চা বানিয়ে নিয়েছি, এবার সবাইকে দিয়ে নিই। শ্বশুরমশাইয়ের কাশিটা কিছুতে কমছেই না, আদা খাচ্ছেন, অনেকভাবেই অনেক কিছু চলছে, কিন্তু ওষুধ উনি খেতে একটুখানি নারাজ, মানে ওষুধ খেতে পছন্দ করেন না, ভাবছেন যে টুকটাক করে যদি ঠিক হয়ে যায়, জানি না কি হবে, ওয়েদার চেঞ্জের সময় তো। যাই হোক, বাবুকে বললাম যে একটু গরম জলে গার্গেল করো, করছে না, তবু কমছে না।
উনি চা খাবে না?
উত্তম বেশ কিছুক্ষণ হলো অফিস থেকে এসেছে, কিন্তু তার আছে একটা বন্ধুর বাড়ি নিমন্ত্রণ, তো সে আছে কৃষ্ণনগর, আমাকে নিয়ে যেতে পারবে না, সাফ জানিয়ে দিল। সারাদিন আমিও বাড়ি বসে থাকি, আমারও কিছু কাজকর্ম থাকে, একটা প্ল্যান করে রেখেছি, প্ল্যানটা সাকসেসফুল না হলে তো কেমন লাগে বলুন তো। যাই হোক, মনটা একটু খারাপ হয়ে গেল। তো রাতের খাবার রেডি, ওদেরকে খেতে দিয়ে দিলাম, এরপর আমিও খেয়ে নেব, উত্তম তো খাবে না। যাই হোক, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।